মাংসটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি নুন মাখাচ্ছি। আজকে আমি বানাবো চিকেন তন্দুরি। তা তন্দুরি বানানোর জন্য চারটা স্টেপ অবলম্বন করব। এটা হলো প্রথম স্টেপ। প্রথম স্টেপে নুন দিয়ে, তারপর ভিনিগার দিয়ে আর জল দিয়ে এটাকে আমি 15 মিনিট ভিজিয়ে রাখবো।
এই সময় মশলাটা রেডি করে নেব। এখানে আমি 25 কোয়া রসুন নিয়েছি, 2 ইঞ্চি মতো আদা নিয়েছি আর লঙ্কা নিয়েছি 12টা কাঁচা, এই সবুজ আর লাল লঙ্কা মিলে 12খানা লঙ্কা নিয়েছি। ঝালটা একটু বেশি দিতে হবে। তারপর এটাকে আমি মিক্সিতে বেটে নেব। নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। যেসব বন্ধুরা আমার আজকের রেসিপিটি দেখছেন, মানে এই চিকেন তন্দুরি বানানোর রেসিপিটি দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সুন্দর একটা মতামত কমেন্ট বক্সে রেখে যাবার জন্য অনুরোধ করছি। আমার বানানোটা আপনাদের কেমন লাগলো আর একটা লাইক দিয়ে দেবেন। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ছেঁকে নিয়েছি। এরপর করছি আমি দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপে আমি মশলা মাখাবো। নুন দিয়ে দিলাম। এরপর মিট মশলা, মিট মশলায় পুরো প্যাকেটটা আমি ব্যবহার করবো। এখন আমি হাফ দেব আর পরে আমি হাফ ব্যবহার করব। আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেটার অর্ধেকটা এখন ব্যবহার করব, বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। তারপর মশলাটা খুব ভালো করে মাখিয়ে আমি আধ ঘন্টাটা ভিজিয়ে রাখবো, কম করে আধ ঘন্টাটা। যদি হাতে সময় থাকে তাহলে একটা দিনও রাখা যেতে পারে।
তৃতীয় স্টেপে আমি এখানে তেল দিয়ে দিয়েছি 1 চামচ। তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর যে মিট মশলাটা রেখেছিলাম বাকিটা সেটা দিয়ে দিলাম। আর যে অর্ধেকটা মশলা রেখেছিলাম সেটা থেকে আমি 1.5 চামচ দিয়ে দেব। তারপর দই দিয়ে দেব। দই, জল ঝরানো দই, জল ঝরানো দই দেবো এখানে আমি 4 চামচের মতন বা 1 কাপ। তারপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। তারপর সেটাকে আমি কষতে থাকবো আর সাথে আমি সেদ্ধ করে নেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এখানে আমি দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথিটা আমি হাতে ডলে আমি হাফ কাপ কসুরি মেথি দিয়ে দিয়েছি। এখানে বলে রাখি মাংসটা আমার 1 কিলোর মতন আছে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। আমি সবই সানরাইজের মশলা ব্যবহার করি। এটা স্বাদ আর গন্ধ খুবই সুন্দর। আপনারা এই মশলা ব্যবহার করে দেখতে পারেন। তারপর মশলাটা আমি ভালো করে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছেড়ে এলে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে আমি 1 ঘন্টা বা 30 মিনিট ধীরে ধীরে আমি রান্না করে নেব, যতক্ষণ সেদ্ধ হতে সময় লাগে।
লো আঁচে মাংসটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম শুকনো করে নিয়েছি। এরপর তন্দুরির ফ্লেভার আনবো, তার জন্য এখানে একটা কাঠকয়লা জ্বলতে দিলাম। আর এদিকে একটা বাটি বসিয়ে তারপর আমি তন্দুরি ফ্লেভারটা দিয়ে দেব। এরপরে একদম শেষের ধাপ, এখানে আমি চিকেনগুলো ফ্রাই করে নেব। তার জন্য একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি ঘি বা যে কোনো সাদা তেল ব্রাশ করে নিলেই হবে। আমি এখানে অয়েল ব্রাশ করে নিলাম। তারপর উল্টে পাল্টে আমি চিকেনের পিসগুলোকে ভেজে নেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তাদের কাছে অনুরোধ রইল একটা সুন্দর মতামত দেওয়ার জন্য, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।